মনের মানুষ আসবে আর তার জন্য স্পেশাল কোনো রান্না হবে না, তা কি হয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দয়া ও আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। তো আপনারা ইতোমধ্যে দেখেই ফেলছেন যে আমাদের বাসায় আমার মনের মানুষ কে আসছে। তো আমার মনের মানুষকে আজকে স্পেশাল রান্না করে আম্মু খাওয়াচ্ছে, সেটা হচ্ছে যে রোস্ট আর প্লেন পোলাও, পটল ভাজি। এখন হয়তো অনেকেই বলবেন যে আপনারা রোজ রোজ কেন প্লেন পোলাও আর রোস্টই খাচ্ছেন। এইটারও একটা রিজন আছে, সেটা হচ্ছে যে কিছুদিন আগে আমার বোনের বার্থডে গেল, তার মধ্যেও আম্মু রোস্ট আর প্লেন পোলাও রান্না করছিল। যেহেতু আমরা এটা খুব পছন্দ করি আর এটা মানে সেফ খাওয়াটা। তো সেই দিন আমার মনের মানুষটাকে খুব মিস করছিলাম, তো ভাবলাম যে সেও যেহেতু আসছে আজকে, তাহলে তার জন্য আজকে সেই সেম রান্নাটাই রান্না করা হবে, কিন্তু আর একটু স্পেশালভাবে। আর এটার সাথে অন্য কোনো মাংস রান্না করা হচ্ছে না, এটারও একটা কারণ আছে, সেটা হচ্ছে যে আমার নানু যেহেতু তার গল ব্লাডার নাই, তো তার খাবার হজম হইতে অনেক সময় লাগে আর অনেক প্রবলেমও হয়। আর দিন দিন যতই বয়স তার বাড়ছে, তার কিন্তু খাবার হজম করার ক্ষমতাটাও অনেকটা কমে যাচ্ছে। এই জন্যই সে কিন্তু প্রায় প্রতিনিয়তই কিন্তু অসুস্থ দেখা যাচ্ছে। আর এই জন্যই কিন্তু আমাদের বাসায় গরুর বলেন আর খাসির মাংস বলেন খুব কমই রান্না করা হয়। আর যেহেতু আমিও অসুস্থ, আমারও নানুর মতোই সেম প্রবলেম, আমারও যেহেতু গল ব্লাডার স্টোন হয়েছে, তো আমাকেও ডক্টর কিন্তু অনেক কিছুই খেতে মানা করছে। এর মধ্যে চর্বি জাতীয় খাবারটা মেইন, তারপরে যে ক্রিম জাতীয় খাবার এগুলো একদম টোটালি নিষেধ। কারণ এইগুলো খাবার খাওয়ার জন্য কিন্তু আমার হঠাৎ হঠাৎই খুব মেজর পেন উঠে যায়, যার জন্য কিন্তু অনেক কিছু আমাদেরকে অ্যাভয়েড করতে হয়। আবার কাঁচামরিচের তরকারি খেতে হয়। যাই হোক, নানুরও সেম প্রবলেম, যার জন্য কিন্তু সেও খুব অসুস্থতা বোধ করতেছে কয়েকদিন যাবৎ। তার ওপর আবার সেই রকমের গরম, আমাদের রাজশাহীতে তো গরমের শেষ হচ্ছে না, এতই পরিমাণে গরম যে গরমে মানুষ টিকতে পারছে না। তাই আম্মু বলল যে আমরা খুব ভারী বা খুব হাবিজাবি না খেয়ে আমরা একদম খুব প্লেন, খুব সিম্পলের মধ্যে একটু গর্জিয়াস খাবার খাই। তাই আর কি পোলাও, রোস্ট, পটল ভাজা এগুলা দিয়ে আজকে আমরা চালাই নিছি। আমার নানু যদিও বা বলছিল যে কেন আমার জন্য আবার এটা রান্না করতে যাচ্ছ, তোমরা তো খাইছোই, তাহলে আবার কেন রান্না করছো? নানু কিন্তু আগের চাইতে খাওয়া দাওয়া অনেকটা কমাই দিছে, যেহেতু বললামই আপনাদের কাছে যে উনি কিন্তু অসুস্থ, প্রায় অনেক দিন যাবতে অনেক অসুস্থ, আর বয়সও বাড়ছে।
তার ওপর সে যে কি নিয়ে এত বেশি চিন্তা করে আসলে আমি বুঝি না। সে তাকে যখনই কোনো কিছু জিজ্ঞাসা করা হয় তার একটাই কথা যে আমার কেন জানি খুব চিন্তা হয়, কেন জানি খুব টেনশন হয়, মানে অযথাই টেনশন করে। তো আমি বারবার বলি যে আপনার কোনো টেনশনের কোনো কারণ নাই, এখন জাস্ট আপনি চিল করবেন, খাবেন দাবেন, ঘুমাবেন, ঘুরবেন ফিরবেন, এটাই তো আর কি। তো যাই হোক, আম্মু এদিকে রান্না করছে। আর দেখেন আপনাদের মেহিরমা তার নানু ভাইয়ের সাথে গোসল করার জন্য চলে আসছে। তার নানু ভাইয়ের সাথে গোসল করছিল, তার নানু ভাই গোসল করে উঠে গেল, যেহেতু নামাজ পড়বে, তাই আমি আবার আমার মেয়েকে গোসল দিয়ে উঠালাম। আর এই তো আম্মু এখানে পোলাও রান্না করছে, আমি আবার একটু একটু করে ক্লিপ নিচ্ছিলাম যে কেমন লাগছে দেখতে। পটল ভাজা কিন্তু আমাদের সবারই অনেক প্রিয়, আর পোলাও দিয়ে কিন্তু পটল ভাজা আমার খুবই ভালো লাগে। আমি অনেক সময় পোলাও দিয়ে শুধু পটল ভাজা দিয়ে আমি ভাত মানে খেয়ে উঠতে পারবো এরকম। আর রোস্টের কথা তো আর নাই বলি, রোস্টের কথা তো এর আগের ভিডিওতেই জানছেন যে রোস্ট আমার কতটা ফেভারেট, কতটা আমি পছন্দ করি। রোস্ট মানে কি বলবো, আমাকে প্রতিদিন রোস্ট দিলে আমি প্রতিদিন রোস্ট দিয়ে ভাত খাইতে পারবো, কোনো সমস্যা নাই, কোনো পোলাও লাগবে না, জাস্ট আমাকে ভাত দিয়ে রোস্ট দিলেই হবে। তো এই তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আম্মু আবার বিকালের দিকে যেহেতু নানু বাসায় আছে একটু সন্ধ্যার দিকে আমাদেরকে ফ্রেঞ্চ ফ্রাই বানাই দিল। এটা কিন্তু আমার আম্মুর হাতের স্পেশাল ফ্রেঞ্চ ফ্রাই, একদম অন্যরকম ফ্রেঞ্চ ফ্রাই বলতে গেলে এটাকে বলতে পারেন আলুর হচ্ছে যে কি বলে আলুর ফ্রাই। নানু রাত্রেবেলা ভাত খেতে চাচ্ছিল না, এই জন্য আমি ভাবলাম যে নানুকে কি বানিয়ে দেওয়া যায়। তো নানুকে জিজ্ঞেস করলাম যে নানু আপনি কি নুডলস খাবেন? তো নানু বললো যে হ্যাঁ, আমাকে একটু নুডলস বানিয়ে দাও, কিন্তু বেশি বেশি করে ঝোল করে আমাকে নুডলস দিবা। আমি তাও যতটুকু ঝোল করছি, আমার নানু কিন্তু এর চাইতেও বেশি ঝোল দিয়ে নুডলস খেতে পছন্দ করে। তো নানুকে নুডলস খাওয়ালাম, তার কিছুক্ষণ পরে দেখি যে কি সুন্দর একটা আল্লাহর রহমত করছে, অনেক সুন্দর বৃষ্টি হইলো। তো বৃষ্টিতে খুব আরাম করে সেদিন ঘুমাইছি আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।